Good morning friends. না না, এটা রাত্রিবেলা নয়, এটা ভোরবেলায়, এটা অনেকটা ভোরবেলা। প্রচুর কুয়াশা ছিল, তাই জন্য তখনও রাস্তার লাইটগুলো বন্ধ করা হয়নি, একদম ভোরবেলা। দেখুন প্রচণ্ড কুয়াশা, এটা কালকের ভিডিও। প্রচণ্ড কুয়াশার জন্য চারিদিক ঘন অন্ধকার হয়ে আছে। আমি অনেকটা সকালবেলা উঠেছিলাম, উঠে যেরকম চা বসাই, নিচে এসে চা বসিয়েছি, তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, কারণ আমার এক জায়গায় বেরোনোর দরকার ছিল। আমার ছেলেকে নিয়েই সারাক্ষণ ব্যস্ত থাকি, ওকে নিয়ে এক জায়গায় যাওয়ার, তাই তাড়াতাড়ি রান্না, ভাত সবই বা চাও করে নিলাম নিজের জন্য, সবই বসিয়ে দিয়েছি। সকালবেলা তো জানেন আমি একটু আদা চা না খেলে শরীরটা ঠিক লাগে না, আমার সারা সব সময় গলা ধরা থাকে। তাই রান্না টান্নাগুলো করে নিয়ে ওর জন্য একটুখানি টিফিনের ব্যবস্থা করে দিয়ে দিলাম, কারণ ওকে নিয়ে ওর খেলা আছে, সেখানেই যাব। তাই ওর জন্য একটুখানি জ্যাম টিফিন পুরো গুছিয়ে দিলাম, টিফিন বক্সটা, জ্যাম পাউরুটি, কলা আর ডিম সেদ্ধ, এগুলো দিয়ে ও রেডি, পুরো রেডি। ও একটুখানি খেয়েও নিয়েছে, অল্প একটুখানি ভাত খেয়েছে, খেতে চায় না, যাক একটুখানি খেয়েছে, অনেকটা দেরি হবে আসতে, আমি বললাম একটু ভাত খেয়ে যা সারাদিনের মতো। ভাত খেয়ে চান টান করে একদম রেডি হয়ে গেছে। এবার যেহেতু কাছাকাছি, একদমই <clears throat> খুবই কাছাকাছি পড়েছে, তাই ওকে বললাম তুই একটুখানি সাইকেলটা নিয়েই যা, একা একা চলে যা। ওর কাছাকাছি আগে যে মাঠে প্র্যাকটিস করতো, ইয়ার্কি মারছে আমার সাথে, আমি সাইকেল নিয়ে যেতে বলেছি, বলছি একটুখানি তাকা, টাটা কর, টাটা, এদিকে তাকা, টাটা, রাস্তা দেখে পার হবে, আমি যাচ্ছি, যাও, আমি যাচ্ছি। এখন বাজে 9:15, আর আমি এই বিছানার চাদরটা তুলে দিয়ে একটা চাদর পাতবো, পেতে কাজ টাজগুলো গুছিয়ে নিই, তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে তারপরে ওর মাঠে একটু যেতে হবে। ও চলে গেল, কাজগুলো গুছিয়ে নিয়ে এবার তাড়াতাড়ি মাঠে যাব। সব গুছিয়ে নিয়ে চা আর একটু টিফিন খেয়ে নিয়ে মাঠে চলে গেলাম। এই মাঠে পৌঁছে গেছি, তখন ওদের খেলা শুরু হয়ে গেছে। ওদের ব্যাটিং ছিল, আমার ছেলের ব্যাটিং ছিল, যারা ফিল্ডিং করছিল ওদের অপোনেন্ট যে দল ছিল তারা ফিল্ডিং করছিল। ওই যে প্যাড আপ করে পুরো ড্রেস আপ প্যাড আপ করে বসে আছে, ব্যাটিংয়ে নামবে বলে। এরপরে ওই নামবে ব্যাটিংয়ে যদি কেউ আউট হয় ও নামবে। ওই যে নেমে পড়েছে, একজন আউট হয়ে গেছে, তাই ও ব্যাটিংয়ে নেমে পড়েছে। যাচ্ছে আমার ছেলে, ব্যাট করবে। দেখো তোমরা, ওর খেলা দিলাম আমি, এর আগেও দিয়েছি। ওই যে ব্যাট করছে আমার ছেলে, খেলছে, প্রচণ্ড হুটপাট করে, তাই স্যার ওকে বলছে সমানে যে হুটপাট করো না ঋতব্রত, হুটপাট করো না, কিন্তু প্রচণ্ড হুটপাট করে যায়, একটুখানি মেরেই দৌড়াতে দৌড়াতে লাগে, রান নেবে বলে এত হুটপাট করে। যাই হোক, খানিকক্ষণ খেলেছে, অনেকক্ষণই ছিল পিচে।
দেখো খেলাটা ভালো লাগবে। আমি খেলা সম্বন্ধে কিছু সেরম বুঝি না, যেটুকানি অল্প সামান্য টিভিতে দেখি, কিন্তু আমার ভালো লাগে ও খেলে। আর আমার ক্রিকেট খেলাটা খুব পছন্দ, খুব ভালো লাগে, সেই জন্য ওকে দিয়েছি। ও খুব ভালোবাসে বলেই ওকে দিয়েছি খেলাতে, খুবই পছন্দ করে। সবে এক বছর হচ্ছে প্র্যাকটিস করছে, এর আগে অনেক ছোটোবেলা একবার দিয়েছিলাম, কিন্তু লকডাউন বা করোনার সময় ওই সময় ছাড়িয়ে দিতে হয়েছিল, বন্ধ হয়ে গেছিলো সব। তারপরেই এক বছর হয়েছে সবে দিয়েছি, প্র্যাকটিস সবেই করছে, একদম বিশাল কিছু ভালো কিছু এখনও খেলেনি, কিন্তু ভগবান যদি চায় ও নিশ্চয়ই একদিন খুব ভালো পারবে খেলতে।
আবারও একটু বাড়ি গেলাম, দরকার ছিল, আবার বাড়ি থেকে ফিরে মাঠে গেলাম।
আবারও মাঠে চলে এসেছি। এবার ওদের ফিল্ডিং শুরু হয়েছে। আমার ছেলে বল করছে, ওই যে আমার ছেলে বল করছে, ওকে বলে দিয়েছে একবার স্যার। বড়, ওর থেকে সবাই মোটামুটি অনেকটাই বড়, ওরা কয়েকজন দু তিনজন আছে একটু ছোটো, আর ছোটো বড় মিলিয়ে ওদের একটা ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে, নিজেদের দলের নিজেদের ক্লাবের মধ্যেই ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে। বোলিং করছে, বল ব্যাট, ওটা একটা আনন্দ। আর প্র্যাকটিসও চলছে, যেহেতু ডিস্ট্রিক্টের খেলা আসছে, তো এইভাবে টুর্নামেন্টগুলো করিয়ে ওদের প্র্যাকটিস করাচ্ছে স্যাররা, করাচ্ছেন। ওই এইভাবেই ছোটো ছোটো টুর্নামেন্টগুলো করিয়ে, তাও ওটা 30 30 30 ওভারের খেলা, 30 30 60 ওভারের, অনেকটাই টাইমের খেলা, প্রায় সন্ধে হতে যায় এরকম অনেকক্ষণ খেলাটা হয়েছে। বোলিং করছে, আগের বারে যখন একটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছিল আউট করেছিল, এবারে আউট করতে পারেনি, কিন্তু ভালো বল করেছে, খারাপ না, স্যার বললো বেশ ভালোই বল করেছে। ম্যাচ শেষ হয়ে গেল। আমার ছেলে যে দলে ছিল সে দলটা জিতে গেছে ঠিকই, কিন্তু যেখানে জেতা হারা কোনো ব্যাপার নয়, সবাই ওদের নিজেদের ক্লাবেরই। খুব আনন্দ করছিল ওরা, আনন্দ করে খেলছিল, আমরাও এখানে বসে গল্প করে সবাই মিলে একটু আনন্দ করছিলাম। আমার ভিডিওটা এই অবধি, এরপরে আর বাড়াচ্ছি না। সবাই ভালো লাগলে লাইক করো, একটুখানি পাশে থেকো। টাটা।